তার অনেক সীমাবদ্ধতা রয়েছে। bnp যেসব জিনিস চায় সেটা তাকে বুঝতে হবে যে তার সামর্থ্য আছে কিনা। bnp সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে তার ইউথ ফ্রন্ট একেবারেই অকার্যকর, স্টুডেন্ট ফ্রন্ট কোনো কিছুই করতে পারেনি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ পর্যন্ত একটা bnp র প্রসেশন, ছাত্রদলের প্রসেশনও আমরা দেখতে পাইনি, বের হতে পারেনি। Their student front has been totally wiped out. এর কারণ হচ্ছে সব আদু ভাইদেরকে এনে বসানো হয়েছিল, চাঁদাবাজদের এনে বসানো হয়েছিল, ওই সব পুরনো পাপের শাস্তি এখন তারা পেতে যাচ্ছে। অথচ তাদের এক্সপেকটেশন হচ্ছে যে মুভমেন্ট করে তারা এই গভর্নমেন্টকে বাধ্য করবে। হয়তো অনেক মানুষ মারা যাবে, অনেক ব্লাডশেড হবে, আপনি যেটা প্রথমেই বলছিলেন, কিন্তু তাতে তো that may not be good enough, কারণ পুলিশ বাহিনী, আইন রক্ষাকারী বাহিনী পুরাপুরি সরকারের পক্ষে রয়েছে। এই যে
পুলিশ তো এখন জীবন দিচ্ছে, বিজিবি সদস্যরা জীবন দিচ্ছে।
জীবন দিচ্ছে, কিন্তু তফসিল ঘোষণা করার পরেও কিন্তু আজকেও কালকেও আওয়ামী লীগের যুবলীগের লাঠি নিয়ে মিছিল বের হয়েছে রাস্তায়, কই পুলিশ তো তাদেরকে কিছু করলো না, তাদেরকে আটকালো না। একেবারে বোঝাই যাচ্ছে খোলাখুলি ভাবে তারা লাঠি মিছিল করলে রাস্তায় তাদের সাথে পুলিশ পাহারা দেয়, তাদের সাথে সাথে চলে। বোঝা যাচ্ছে যে একটা পুরা মেশিনারিটাই কিন্তু এখনো আওয়ামী লীগের পক্ষে। আজকেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ওই দলের ইয়েদের মিটিং এ বলে বসলেন যে বিরোধী দলীয় নেত্রী ইলেকশনে যাচ্ছে না, কেননা জামাতকে নিয়ে তিনি ইলেকশন করতে পারবেন না। এই ধরনের স্টেটমেন্ট কি এখন এই স্টেজে তফসিল ঘোষণার পরে এসব দেয়াটা কতখানি আইনগত আমরা জানি না।